খাগড়াছড়িতে এক প্রতিবন্ধী মারমা মেয়েকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে সেখানে বিগত 2-3 দিন ধরে যে অরাজক এবং অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, পাহাড়ি বাঙালি এবং সেনাবাহিনীর সাথে মারমা জনগোষ্ঠী, চাকমা এবং ক্ষুদ্র নৃতাত্ত্বিক যে জনগোষ্ঠী সেখানে রয়েছে, তারা যে তাণ্ডবলীলা সেখানে চালিয়েছে এবং এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে, সেটা আপনারা যারা দেখেছেন নিশ্চয় আপনারা হতবাক হয়ে গেছেন। যদিও উক্ত ধর্ষণ ঘটনার সাথে জড়িত এক ব্যক্তিকে সাথে সাথেই গ্রেপ্তার করে এবং পরবর্তীতে আরো 4 জনকে গ্রেপ্তার করা হয়, মোট 5 জনকে গ্রেপ্তার করা হয়। এই 5 জনের ভিতরে 2 জন হচ্ছে হিন্দু, 2 জন মারমা এবং একজন চাকমা। এরকম পদক্ষেপ নেবার পরেও পুরো খাগড়াছড়ি অঞ্চলে যত ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী ছিল তারা রাস্তায় নেমে আসে, মুসলমানদের মসজিদে হামলা চালায়, মুসলমানদের দোকানপাটে তারা লুটপাট করে, ভাঙচুর চালায়, অগ্নিসংযোগ করে, রাস্তা অবরোধ করে রাখে, সড়কে ব্যারিকেড দিয়ে সমস্ত যান চলাচল বন্ধ করে দেয়। বান্দরবান খাগড়াছড়ি জেলার সাথে সমস্ত জেলার পুরা যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। সেনাবাহিনীর উপরে তারা বর্বর হামলা চালায়। সেনাবাহিনীর প্রায় 30 থেকে 50 জন সদস্য মারাত্মকভাবে আহত হয়, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেয়। তখন সেনাবাহিনী বাধ্য হয়ে তাদের জীবন রক্ষার্থে, রাষ্ট্রের জানমাল রক্ষার্থে গুলি চালালে 3 জন নিহত হয়। এই ঘটনার সূত্র ধরে এবং কারা এটিকে ইন্ধন দিয়ে এই পর্যায়ে নিয়ে গেছে, কি তাদের উদ্দেশ্য ছিল, কেন তারা এটি করতে চায়, সেই বিষয়টি একটু বিস্তারিত বলবো। তার আগে আসুন আমরা একটা ফটোকার্ড দেখি। একটা ভালো কাজ, ভালো কাজ যারা করবে আমাদের মন মানসিকতা রাখতে হবে, অবশ্যই আমরা তাদের প্রশংসা করব। রাজধানীর বিভিন্ন মসজিদে ছাত্র দলের নেতাকর্মীরা ছোট ছোট বাচ্চাদের জন্য তারা মসজিদে গিয়ে বয়ম ভরে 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 সেখানে চকলেটের ব্যবস্থা করেছে, যেন বাচ্চারা ওই চকলেটের জন্য মসজিদে যায়। খুবই ভালো কাজ, সাধুবাদ জানাই এই ঘটনাকে, এই উদ্যোগকে। এটাই তো আমরা চাই, এইভাবেই মানুষের হৃদয় জয় করতে হবে। কখনো কখনো একটু তারা এলোমেলো করে ফেলে, কিন্তু তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে এই সমস্ত ভালো কাজে। ছাত্র শিবিরের পাশাপাশি তাদেরকে যদি আমরা উদ্বুদ্ধ করি, তাহলে তারাও ছাত্র শিবিরের সাথে কিন্তু পাল্লা দেবে এই ভালো কাজ করার জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন যে তোমরা পরস্পর ভালো কাজের প্রতিযোগিতা করো। এটি শুরু হয়ে গেছে। আমরা এর শুভ আলামত দেখতে পাচ্ছি। অচিরেই হয়তো ছাত্রদল এবং ছাত্র শিবিরের হাত ধরেই বাংলাদেশ একটা ইতিবাচক রাজনীতির ধারার দিকে প্রত্যাবর্তন করবে এবং বাংলাদেশে ইতিবাচক রাজনীতির চর্চা হবে, যে রাজনীতিতে কোনো ধরনের হিংসা বিদ্বেষ এগুলো থাকবে না। ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে প্রত্যেকেই তাদের নিজ নিজ দলীয় কর্মকাণ্ড পরিচালনা করবে। এই পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাসী। ছাত্রদলের জন্য আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা থাকলো, শুভেচ্ছা থাকলো। আপনাদের এই কাজ আপনারা অব্যাহত রাখবেন। এখন চলুন আমরা আবার খাগড়াছড়িতে চলে যাই। খাগড়াছড়িতে যাওয়ার আগে আপনারা দেখেছেন প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুটি পত্রিকা পুরা ঘটনাকে উল্টায় দিচ্ছে। তারা বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়ে পাহাড়ি জনগোষ্ঠীদেরকে, ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীদেরকে তারা প্রমোট করার জন্য উঠে পড়ে লেগেছে। কিন্তু কেন এটি কেন তারা করছে, এটি করে তাদের কি লাভ? এইখানেই কিন্তু লুকিয়ে আছে সমস্ত প্রশ্নের জবাব এবং রহস্য। এই রহস্য আমি আপনাদেরকে আজকে যতটুকু আমি জানি ততটুকু ফাঁস করার চেষ্টা করব। আপনারা জানেন যে পাহাড়ি জনগোষ্ঠী তারা কিন্তু নিজেদেরকে আদিবাসী বলে দাবি করার চেষ্টা করছে। জাতিসংঘের আইএলও কনভেনশন অনুযায়ী আদিবাসী হতে হলে কোনো একটা জনগোষ্ঠীকে সেই অঞ্চলে হাজার হাজার বছর ধরে বসবাস করতে হয়। আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা একটু পড়ে নেবেন। এবং তাদের নিজস্ব ভাষা থাকতে হয়, ইতিহাস ঐতিহ্য থাকতে হয়, তাদের পরম্পরায় ঐতিহ্যের ভিতর দিয়ে তাদেরকে চলে আসতে হয় এবং এটি হাজার বছর পিছনের ইতিহাস তাদের থাকতে হয়। এটি হচ্ছে আদিবাসী হওয়ার পূর্ব শর্ত। কিন্তু আমরা যেটা দেখি, এই পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে যারা এখন ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী যারা বসবাস করছে, সেখানে 11টি ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী আছে। মারমা, চাকমা, হাজং, তারপরে ম্রো, এ ধরনের 11টা জনগোষ্ঠী সেখানে বসবাস করে। কিন্তু তাদের এই বসবাসের যে পরম্পরা, যে ইতিহাস, সেটি 300 বছরের বেশি নয়, 300 বছরের নিচে। ইতিহাস বলছে 1730 সালের পর থেকে তারা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে এসে বসবাস শুরু করে এবং তাদেরকে খুব পরিকল্পিতভাবে একটা বিশাল পরিকল্পনাকে সামনে নিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসার পরে তাদেরকে দুর্গম পাহাড়ের ভিতরে তাদের আশ্রয় করে দেওয়া হয়। তারা সেখানে তাদেরকে ধরে ধরে বসবাসের জন্য ব্যবস্থা করে দেওয়া হয়। এইখানেই আমাদের এখন বোঝার জায়গা, এইখানেই আমাদের একটু চিন্তা করতে হবে। এটি যদি আপনারা সামান্য একটু কোন রকম চোখ বন্ধ করে যদি খালি চিন্তা করেন যে পার্বত্য চট্টগ্রামের 3টা জেলা যদি অশান্ত থাকে, তাহলে লাভ কার আর ক্ষতি কার? ক্ষতি নিঃসন্দেহে বাংলাদেশের, আর লাভবান হচ্ছে নিঃসন্দেহে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। কারণ 1971 সালে এই বাংলাদেশ স্বাধীন হবার পরে ঠিক তার এক বছর পরে 1972 সালে সন্তু লারমার নেতৃত্বে শান্তি বাহিনী গঠিত হয়। এই শান্তি বাহিনী ছিল সশস্ত্র বাহিনী। এরা তখন থেকেই পাহাড়কে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে ভারতের সাথে কানেক্ট হওয়ার তারা চক্রান্ত শুরু করে এবং এই কাজে তাদেরকে প্রকাশ্য সহযোগিতা করে ভারত। পরে বাধ্য হয়ে সন্তু লারমার সাথে শান্তি চুক্তি করতে হয়, যে শান্তি চুক্তির শর্তগুলো প্রত্যেকটা শর্ত ছিল বাংলাদেশের বিপক্ষে। শুধুমাত্র একটি শর্ত তাদের উপর আরোপ করেছিল বাংলাদেশ, যে অস্ত্র পরিত্যাগ করতে হবে, আর বাকি সব তাদের পক্ষে ছিল। সেই সন্তু লারমা সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে 1984 সালে আপনারা জানেন পাহাড়ে সেখানে বিরাট একটা ম্যাসাকার সেখানে সংঘটিত হয়। বাঙালিদেরকে অন্তত কেউ কেউ বলছে 400, কেউ বলছে 500, পত্রিকায় রিপোর্ট হয়েছিল 350, কেউ কেউ বলছে 1000 ছাড়িয়ে গেছে বাঙালি মুসলমানদেরকে কচু কাটা করা হয়। এখন দেখেন ভারত এদেরকে প্যাট্রোনাইজ করছে, আর এদেরকে আবার আমাদের বাংলাদেশের ভিতরে প্যাট্রোনাইজ করছে সমস্ত বামপন্থী রাজনৈতিক দলগুলো, সমস্ত বাম পত্রিকাগুলো, সমস্ত সুশীলগুলো এবং সমস্ত বুদ্ধিজীবীগুলো, বাম ঘরানার যেগুলো। আমি বারবার আপনাদেরকে বলেছি, যদি কোনো বাম, কোনো সুশীল এবং বুদ্ধিজীবী চোখ বুজে কোন রকম চিন্তা ভাবনা ছাড়াই বুঝে নেবেন এটি বাংলাদেশের শত্রু এবং ভারতের দালাল। ওরা ভারতের টাকা খেয়ে, বিভিন্ন এনজিওদের টাকা খেয়ে ওরা এখানে একটা নীল নকশা বাস্তবায়ন করার জন্য এদেশে কাজ করছে। বুদ্ধিজীবীরা বাংলাদেশের বন্ধু কোনো কালে ছিল না, কোনোদিন হবেও না। ওরা সব সময় পেইড এজেন্ট। খাগড়াছড়িতে এই ঘটনা ঘটার পরে দেখুন ডেইলি স্টারের নোংরামিটা আজকে দেখুন, ইত্রামিটা দেখুন। সেখানে যে তিনজন মারমা নিহত হয়েছে তার ভিতরে একজনের ছবি আজকে প্রকাশ করে এমন ভাবে ন্যারেটিভ তৈরি করেছে ডেইলি স্টার মাহফুজ আনাম, এমন ভাবে ভিতরে বর্ণনা দিচ্ছে। আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা পুরাটা পড়ে নেবেন, দেখবেন, বুঝতে পারবেন যে সমস্ত দোষ বাংলাদেশের, সমস্ত দোষ বাংলাদেশ সেনাবাহিনীর, আর ওরা হচ্ছে প্রত্যেকেই এক একটা আল্লাহর ফেরেশতা। তারা আল্লাহর ফেরেশতা হিসেবে এই দুনিয়ায় আবির্ভূত হয়েছে। তাদের কোনো পাপ নাই, তাদের কোনো গুনাহ নাই, তাদের কোনো অন্যায় নাই, তারা নিষ্পাপ মাসুম। এটি প্রমাণ করার চেষ্টায় রত হয়েছে, নিজেদেরকে নিযুক্ত করেছে, সর্বশক্তি নিয়োগ করেছে ডেইলি স্টার। কেন তাদের এই শয়তানি? কারণ আগেই বলেছি, একটু তাকান পিছনে, বামপন্থী পত্রিকা, বাম রাজনৈতিক দল, হলুদ মিডিয়া, তারা উঠে পড়ে লেগেছে এনজিওদের কাছ থেকে টাকা খেয়ে, মিশনারিদের কাছ থেকে টাকা খেয়ে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রেতাত্মা হয়ে, সর্বশেষ ভারতের দালাল হয়ে তারা এখানে উঠে পড়ে লেগেছে। পাহাড়ে যারা বসবাস করে তাদেরকে আদিবাসীর মর্যাদা দিতে হবে। অথচ আদিবাসীর মর্যাদার কথা আমি আপনাদেরকে আগেই বলেছি।
হাজার বছরের ইতিহাস থাকতে হয়, তারা সেখানে বসবাস করছে মাত্র 300 বছর এখনো পূর্ণ হয় নাই। এই পত্রিকাগুলো, এই বাম নেতাগুলো, আমাদের সুশীলগুলো, দেশদ্রোহী সুশীলগুলো তাদের পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে। কিন্তু ওরা যখন অশান্তি করার চেষ্টা করবে, দেশ নিয়ে ষড়যন্ত্র করবে, দেশটাকে টুকরো টুকরো করার ষড়যন্ত্র করবে, দেশটাকে অন্য একটা দেশের সাথে জুড়ে দেবার ষড়যন্ত্র করবে, তখন তো এইখানে খাঁটি দেশপ্রেমিক যারা, তাদের তো বসে থাকার কথা না। আমি একটা উদাহরণ দিয়ে শেষ করব। এই মারমারা এরা কত ভয়ঙ্কর হতে পারে, 2023 সালের ঘটনা আপনাদের প্রত্যেকের হয়তো মনে আছে। এই ছবিটি দেখুন তো, এই ছবির এই ছেলেটির নাম হচ্ছে শিবলি সাদিক হৃদয়। এই শিবলি সাদিক হৃদয় তখন দশম শ্রেণীর ছাত্র ছিল। তার বন্ধুদের সাথে, তার মারমা বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে তিনি নিখোঁজ হন। নিখোঁজের এক পর্যায়ে প্রায় 12-13 দিন পরে তার পিতামাতার কাছে মুক্তিপণের টাকা চাওয়া হয় 15 লাখ টাকা। কে 4 লক্ষ টাকা তাদের কাছে দিলে পরে তারা বলে যে হৃদয়ে বাড়ি পৌঁছে যাবে, আপনারা চিন্তা করেন না। কিন্তু 3 দিন যখন অতিবাহিত হয়ে যায় তারপরেও তখন তারা থানায় জিডি করে। অবশেষে প্রায় 15-20 দিন পরে হৃদয়ের লাশ খণ্ডিত, গলিত, হাড্ডি গুড্ডি উদ্ধার করা হয়, লাশ পাওয়া যায় নাই। পরে সন্দেহভাজন ওই 4-5 মারমা যুবককে যখন আটক করা হয় তখন বেরিয়ে আসে যে হৃদয়কে তারা জবাই করে তার মাংসগুলো টুকরো টুকরো করে রান্না করে খেয়ে ফেলেছিল। এরকম ভয়ঙ্কর এরা, এত ভয়ঙ্কর। আমরা যখন এদেরকে মেইন স্ট্রিমে আনার জন্য ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী হিসেবে পরিচয় করিয়ে দিয়ে সংবিধানের 23 ক অনুচ্ছেদে তাদের জন্য জায়গা করে দিয়ে তাদেরকে বাংলাদেশের চাকরিতে, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে লেখাপড়ায়, সমস্ত জায়গায় যখন মূল ধারায় তাদেরকে আমরা ইনক্লুড করার প্রচেষ্টা চালাচ্ছি, তখন আমাদের দেশের এই তথাকথিত সুশীলগুলো, এই বাঙ্গু সুশীলগুলো, এই বাঙ্গু এলিটগুলো, এই বামপন্থী পত্রিকাগুলো, এই বাম নেতাগুলো, এই বাম বুদ্ধিজীবীগুলো, তারা তাদেরকে সেখানে আদিবাসী এই মন্ত্রে উজ্জীবিত করে তাদেরকে উস্কে দিয়ে সহিংসতাকে তারা উস্কে দিচ্ছে এবং তারা তাদের পক্ষ নিয়ে বাংলাদেশের বিপক্ষে রিপোর্ট করছে। বাংলাদেশের জনগণের কাছে, বাংলাদেশের মানুষের কাছে আমরা আহ্বান জানাতে চাই, আপনাদের সিদ্ধান্ত নিতে হবে এদের ব্যাপারে আপনারা কি সিদ্ধান্ত নেবেন।